রাস্তার ধারে সেপটিক ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তার ছেলের শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। মারধর করে উপপ্রধানের কানের পর্দা ফাটিয়ে দিয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। হাসপাতালে ভর্তি রয়েছেন উপপ্রধান। অভিযুক্ত হারুন রশিদ, মামুন রশিদ, আলাউদ্দিন ও মানওয়ারুল হক সহ মোট ১১ জনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে উপপ্রধানের পরিবার। অভিযোগের ভিত্তিতে রাতে তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনায় এদিন রাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মানওয়ারুল নিজের বাড়ির সামনে রাস্তার ধারে ঘাসের জমিতে সেপটিক ট্যাঙ্ক বসাচ্ছিল। পাড়ার কয়েকজন প্রথম দিকে ট্যাঙ্ক বসাতে বারণ করলেও তিনি কর্ণপাত করেননি। পাড়ার লোকেরা স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা উপপ্রধান জুল মোহাম্মদকে বিষয়টি জানান। উপপ্রধান থানা ও ব্লকে বিষয়টি জানালে বিক্ষুব্ধ হয়ে ওঠেন অভিযুক্তরা। প্রশাসনিক আধিকারিকেরা পরিদর্শনে এসে সেপটিক ট্যাঙ্ক বসাতে বারণ করে গেলেও রাতের অন্ধকারে এসে চারটি ট্যাঙ্ক বসিয়ে দেয় বলে অভিযোগ। এই নিয়ে উপপ্রধানের সঙ্গে অভিযুক্তদের সঙ্গে বচসা হয়। রাতে উপপ্রধান গ্রামে মসজিদ থেকে নামাজ পড়ে চা পান করতে যাচ্ছিল দোকানে। সে সময় অভিযুক্তরা উপপ্রধানকে একা পেয়ে রাস্তায় বেধড়ক মারধর করে, গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে বলে অভিযোগ।
চালায় না, আর ওখানে অন্ধকারে মরে সবাই মিলে ধরে নে, ওখানে 10 থেকে 12-14 জন মিলে ওকে মারে, মানে ওখানে মাটি থেকে শুতিয়ে দিয়েছে। যখন আলাদা লোক বাইর হয়েছে, বলছে এখানে কেন পড়ে আছে, মাথা ঘুরে পড়ে আছে। দেখছি যে কাপড় চোপড় ছিঁড়া, সবাই ছিতরাই গেল। আর আমাদের তো ফ্যামিলি বড় নাই, একটা ছেলে ছিল তো ও চলে গিয়েছিল ইয়া থেকে তুলসীঘাটায় ব্রিজের পরে সন্ধ্যাবেলায়। আর ওর বাবা একলাই ছিল। ছেলে থাকলে কি ছেলে জানবে যে আমার বাবাকে মারবে কেউ? তা আমি কাউকে মারার জন্য থাকবো?
কিছু জখম হয়েছে আপনার স্বামীর?
হ্যাঁ, জখম হয়েছে, ফুলে গেছিল, ওদের মুখটা ফুলে গেছে, কানে শুনতে পাচ্ছে না, আপনি তো নিজে বুঝতে পারছেন। তো কিছু বলতে পারছে, বললে ও শুনতে পাচ্ছে না।
মানে ওদের মারধরেই কি এই কানের সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওদের মারধরে।
পরিবারের লোকেরা খবর পেয়ে ছুটে এসে আহত অবস্থায় উপপ্রধানকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন চিকিৎসকরা। অভিযুক্ত মানওয়ারুল উপপ্রধানকে মারধরের কথা অস্বীকার করে বলেন, দীর্ঘ বছর ধরে আমাদের সঙ্গে পারিবারিক বিবাদ রয়েছে। সেপটিক ট্যাঙ্ক রাস্তা ছেড়ে আমি বসিয়েছি, তা সত্ত্বেও উপপ্রধান ও তার ছেলে বিরোধ করেছে। এই নিয়ে কয়েকদিন আগে বচসা হয়। এদিন রাতে তাকে কেউ মারধর করেনি, পুরোটাই সাজানো নাটক। উপপ্রধানের স্ত্রী হাসিনা বিবি বলেন, সেপটিক ট্যাঙ্ক নিয়ে গ্রামবাসীরা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছিল। আমার স্বামী স্থানীয় জনপ্রতিনিধি হওয়ার জন্য তাকে বারণ করতে গিয়েছিল। এতেই তারা পরিকল্পিতভাবে এদিন রাতে আমার স্বামীকে মারধর করেছে। ডান কান দিয়ে কিছুই শুনতে পাচ্ছেন না। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি।
এখানে পাটা যে আমি বসিয়েছি, আমি নিজের পৈতৃকের পাটা বসিয়েছি। যদি এটা সরকারি জায়গা থাকে তাহলে আমি ভাঙতে দ্বিধাবোধ করব না, ভেঙে দিব। ও মাপুক, আমি নিজের জায়গায় দিয়েছি পাটা। কিন্তু
মারপিট করনে ওয়ালাও নাই আর মাননে ওয়ালাও নাই। এইটা বাঁচার জন্য বললে হবে না, তবে ঘটনাটা যা হয়েছে নিন্দনীয় ঘটনা। যদি মেরে থাকে, আমি তো দেখিনি, আমি ছিলাম থানা মোড়ে, মেরে দেখলাম উপপ্রধানের কাপড় চোপড় ছিঁড়া এবং ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না। এখনই আমাকে যাদের উপর কমপ্লেন হয়েছিল ওরা পাঠিয়েছিল মিউচুয়ালের জন্য। তো যাই হোক গেলাম, ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না, আমি যতক্ষণ ভালো না হয় আমি মিউচুয়াল করবো না। তো যে যদি মেরে থাকে তো অন্যায় করেছে।
মালদা থেকে দেব সিনহার রিপোর্ট, Ananda Barta.